প্রত্যেক সিরিজের মতোই এই সিরিজেও রয়েছে মোট চারটি মডেল। সেগুলো হলো আইফোন ষোলো, আইফোন ষোলো প্লাস, আইফোন ষোলো প্রো আর আইফোন ষোলো প্রো ম্যাক্স। এরই মধ্যে পর্দা উন্মোচন হয়েছে আইফোন ষোলো এর। গত বছর আইফোন পনেরো লঞ্চ হওয়ার পরপরই আইফোন ষোলো কেমন হবে, কি কি ফিচার থাকতে পারে, কেমন হবে ক্যামেরা, এসব নিয়ে চর্চা শুরু হয়ে গিয়েছিল। তবে আইফোনের রং নিয়ে অনেকের মনেই খানিকটা দুঃখ বোধহয় এতদিন ছিল, বিশেষ করে নারীদের, যারা গোলাপি রংটা খুব বেশি পছন্দ করেন। এবার অ্যাপল তার নারী গ্রাহকদের মনের আশা পূরণ করেছে। আইফোন ষোলো আপনি কিনতে পারবেন আপনার পছন্দের গোলাপি রঙে। গোলাপি ছাড়াও সাদা, কালো, টিল এবং আলট্রামারিন রঙে বেছে নিতে পারবেন আপনার আইফোন ষোলো। ব্লুমবার্গের মার্ক গুরম্যানের মতে আইফোন ষোলো প্রো মডেলগুলোতে একটি নতুন গোল্ড টাইটানিয়াম ফিনিশ থাকছে। আইফোন ষোলো ও ষোলো প্লাসে বায়োনিক এ আঠারো চিপ এবং ষোলো প্রো ও ষোলো প্রো ম্যাক্স বায়োনিক এ আঠারো প্রো চিপ থাকছে। ষোলো সিরিজটি অ্যাপলের এখন পর্যন্ত সবচেয়ে বড় স্ক্রিনের আইফোন আনলো। এই সিরিজের প্রো ডিসপ্লে আকার ছয় দশমিক তিন ইঞ্চি আর প্রো ম্যাক্স ছয় দশমিক নয় ইঞ্চি। আগের সিরিজের তুলনায় এই সিরিজে ব্যাটারির সক্ষমতাও বাড়ানো হয়েছে। ক্যামেরা ফিচারেও আছে নতুন চমক। নতুন আইফোনের ফোনগুলোর সাইড প্যানেলে যুক্ত হচ্ছে অ্যাকশন ও ক্যাপচার বাটন। সিরিজের চারটি মডেলেই থাকছে ক্যাপচার বাটন, যেটির সাহায্যে ফোনের লক না খুলেই খুব সহজে ক্যামেরা দিয়ে ছবি তোলা যাবে। তবে আইফোন ষোলো এর সবচেয়ে বড় চমক হচ্ছে আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স বা কৃত্রিম বুদ্ধিমত্তা। আইফোন ষোলোতে থাকছে এআই সুবিধা, অর্থাৎ আপনাকে এআই ব্যবহার করতে আলাদা করে চ্যাট টব ডাউনলোড করতে হবে না, ফোনেই ইনস্টল করা থাকবে। তবে এআই সার্কিটের জন্য আলাদা করে কোনো চার্জ নিচ্ছে না কোম্পানি।